Hi everyone, welcome to my channel Tan's cooking. আজকে আমার রেসিপি নিরামিষ আলু পনিরের তরকারি। রেসিপিটি বানানোও যতটা সিম্পল, খেতেও কিন্তু হয় ততটাই টেস্টি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, সেইগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী ছোট বড় করে পনিরগুলোকে কেটে নেবেন। আমি সাইজটি ছোটই রেখেছি। পনিরগুলো কাটা হয়ে গেলে তার মধ্যে লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত পনিরটা ভালো করে মাখিয়ে রেখে দেব। এইদিকে আলু পনিরের জন্য আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, সেই আলুটাকেও আমি সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। আলুগুলো খুব ছোট করিনি, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এইবার মশলা বলতে একটি মিক্সার গ্রাইন্ডারে 6-7 কুচি মতো আদা নিয়ে নিলাম, 1 চা চামচ মতো জিরে, 1 চা চামচ মতো মৌরি ও দিয়ে দিলাম কিছু পরিমাণে চার মগজ, একটা শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে কিছু পরিমাণে জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। এদিকে একটি মিডিয়াম সাইজের টমেটো দুই ভাগে ভাগ করে নিয়ে বীজগুলোকে ফেলে দিয়ে এইভাবে করে কুচি করে কেটে নেব। এইবার কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে এলে পনিরগুলো এর মধ্যে দিয়ে লাল করে ভেজে আমরা সেগুলোকে তুলে নেব। তবে পনিরগুলো দেওয়ার আগে ভালো করে দেখে নিতে হবে তেল যাতে ভালো করে গরম হয়ে যায়, না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। 1-2 মিনিট ভালো করে ভেজে নিয়ে পনিরগুলো এইরকম লাল লাল হয়ে এলে এরপর সেই ভাজা পনিরগুলো আমরা তুলে নেব। দেখতে পাচ্ছেন পনিরগুলো কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এরপর ওই পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরো। এই আলুর টুকরোগুলো আমরা বেশ লাল করে ভেজে নেব। হাফ চা চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিলাম যাতে করে তেলটা বাইরে না ছিটে আসে। এরপর সময় নিয়ে আলুগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আলুগুলো 1-2 মিনিট ভাজা হয়ে গেলে এরপর ভাজা আলুগুলোকেও আমরা একটি পাত্রের মধ্যে তুলে নেব। এরপর সেই তেলেই একটি তেজপাতা দুই ভাগে ভাগ করে দিয়ে দিলাম, সাথে দিলাম দুটো এলাচ ও একটু দারচিনি। সামান্য নেড়েচেড়ে নিয়ে কুচি করে রাখা টমেটোর টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দেব। টমেটো দেওয়ার পর সামান্য নেড়েচেড়ে ঢাকা দিয়ে এটাকে আমরা কুক হতে দেব। 30 সেকেন্ড মতো ভালো করে ভেজে নেওয়ার পর যখন দেখব টমেটো থেকে এইভাবে খোসা ছাড়তে স্টার্ট করে দিয়েছে, তখন বুঝে নেব টমেটো ভাজা আমাদের হয়ে গিয়েছে। এইবার পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। সাথে দেব 1 চা চামচ পরিমাণে হলুদ, পরিমাণ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত মশলাগুলো আমরা ভালো করে মিক্সড করে নেব এবং মশলার কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত এইগুলোকে আমরা কুক করে নেব।
একটুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এরপর মশলা ধোয়া জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর সমস্তটা আবার আমরা ভালো করে মিশিয়ে নেব এবং কিছু সময়ের জন্য সমস্তটা কুক হতে দেব। 2-3 মিনিট পর ঢাকা তুলে স্বাদের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে চিনি। এরপর সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন দেখব মশলা থেকে তেল এইভাবে ছাড়তে স্টার্ট করে দিয়েছে, তখন বুঝে নেব মশলা কষানো আমাদের কমপ্লিট। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। জল দেওয়ার পর জল সহ সমস্ত মশলাটা একবার আমরা এইভাবে করে ভালো করে মিক্সড করে নেব এবং এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আলুগুলো দেওয়ার পর আলু সহ সমস্ত গ্রেভিটা একবার আমরা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে আলুগুলোকে আমরা সেদ্ধ হতে দেব। হাই ফ্লেমে 2-3 মিনিট ভালো করে কুক করে নেওয়ার পর যখন দেখব আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তখন ভেজে রাখা পনিরগুলোও এর মধ্যে অ্যাড করে দেব। পনির দেওয়ার পর পনির সহ সমস্ত গ্রেভিটা আবার আমরা একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে সমস্ত গ্রেভিটা 30 সেকেন্ড মতো ফুটিয়ে নেওয়ার পর যখন দেখব আমাদের পনির রান্না প্রায় হয়ে এসেছে, তখন কুচিয়ে রাখা কিছু পরিমাণে ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেব। ধনে পাতাগুলো অ্যাড করার পর সমস্তটা একবার আমরা ভালো করে মিশিয়ে নেব এবং তারপরে ঢাকা দিয়ে এটাকে আমরা 30 সেকেন্ড থেকে 1 মিনিটের জন্য রেখে দেব। তাতে করে ধনে পাতার ফ্লেভারটা সুন্দরভাবে মশলার ভেতরে ঢুকে যায়। ব্যাস, তারপর নামিয়ে নিরামিষ আলু পনিরের তরকারি গরম গরম পরিবেশন করুন। আশা করি দেখে বুঝতেই পারছেন খেতে কতটা টেস্টি হয়েছে। গরম ভাতের সাথে এই রকম নিরামিষ আলু পনিরের তরকারি পেলে লাঞ্চ বা ডিনার হোক, সে কিন্তু একদম জমে যাবে। তাছাড়া যে কোনো পুজো পার্বণ বা অনুষ্ঠান বা নিরামিষের দিনে এইভাবে আলু পনির খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেরি না করে বাড়িতে একবার ট্রাই করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।